একদম শর্টকাটে যদি টক বানাতে চান তাহলে এই কাসুন্দি দিয়ে টকটা আপনারা বানিয়ে খান। ফুল ভিডিওটা দেখুন, তাহলে বুঝতে পারবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে বন্ধুরা। চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পেজ থেকে দেখলে পেজটা ফলো করবে। Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছে তাদের সকলকে রইল অনেক ভালোবাসা, বড়দের রইল অনেক অনেক প্রণাম। ঝটপট যদি টক বানাতে চান তাহলে এই রেসিপিটা দেখুন, একদম শর্টকাটে টক আপনাদের বানিয়ে দেখাবো। আর রেসিপিটা কিন্তু খুবই দুর্দান্ত হয়। নিয়ে এসেছি, এবারে দিয়ে দিচ্ছি লবণ, হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মাছগুলো ভেজে নেব। মাছগুলো তুলে নিয়েছি, এই তেলেতেই দিয়ে দিচ্ছি কাসুন্দি, চিনি দিয়ে দিয়েছি। টকেতে একটু মিষ্টি মিষ্টি টকটকই ভালো লাগে। আর এই আম কাসুন্দি কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি, আর এই রেসিপিও আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, লবণ দিয়ে দিচ্ছি। একদম কোনো ঝামেলা ছাড়াই আপনারা এইভাবে কাসুন্দি দিয়ে টক বানিয়ে খান, খুবই ভালো লাগবে। মাছগুলো দিয়ে দিচ্ছি, খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর এইরকম হালকা বেশ ঝোলঝোলি ভালো লাগবে। আপনারা চাইলে আরেকটুখানি ঝোলটা কমিয়ে নিতে পারেন। এবারে আমি এরকমই রাখবো, তুলে নিচ্ছি। একদম শর্টকাটে বানিয়ে ফেললাম, আপনারা দেখতেই পেলেন। আজকের মতো ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।